হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে hamster Kombat Telegram bot mining এর নিউ আপডেট নিয়ে চলে আসলাম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে hamster Kombat 5 থেকে 6 দিন আমরা এখানে মাইনিং করতে পারিনি, তাহলে আমরা এখান থেকে কি পেমেন্ট পাবো। এছাড়াও থাকবে এখানে রয়েছে তাদের নতুন অপশন মিনি গেম, যেটা আমরা অনেকেই কমপ্লিট করতে পারতেছি না। অনেকে বলতে 100%-এর ভিতরে 80% লোক এটা কমপ্লিট করতে পারতেছে না। কিভাবে এটা কমপ্লিট করতে হবে A to Z details থাকবে। অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের Mobile Earning Point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুরুতে বলে রাখি, hamster Kombat Telegram bot mining এ আমরা এক সপ্তাহ ধরে কাজ করতে পারিনি। আর hamster Kombat সহ যে প্রজেক্টগুলো রয়েছে, ট্রেন্ডিং প্রজেক্ট, প্রত্যেকটা প্রজেক্টই রয়েছে এক একটা কন্ডিশন, যেগুলো আমাদেরকে প্রতিদিন একটা প্রতিদিন কমপ্লিট করতে হবে, অন্যথায় আমাদেরকে এয়ারড্রপ এলিজিবিলিটি থেকে বাতিল করা হবে বা এয়ারড্রপ থেকে বঞ্চিত করা হবে। তো এই কন্ডিশন মেনেই আমরা কাজ করে যাচ্ছিলাম, বাট কোনো একটা কারণবশত আপনারা জানেন যে বাংলাদেশের নেটওয়ার্ক শাটডাউন ছিল, যার কারণে আমরা এখানে এক সপ্তাহ ধরে কাজ করতে পারিনি। ইতিমধ্যে আমরা দেখেছি যে এখনো পর্যন্ত মোবাইল যে ডাটা কানেকশন আছে সেটা কিন্তু অ্যাভেলেবেল হয়নি। আমরা এমবি দিয়ে ডাটা ব্যবহার করতে পারতেছি না, আমরা এখন ব্যবহার করতে পারতেছি শুধুমাত্র ব্রডব্যান্ড বা ওয়াইফাই লাইন। সেক্ষেত্রে মোবাইল দিয়ে ডাটা ব্যবহার করতে না পারার কারণে কিন্তু অনেক লোক রয়েছে যারা এখনো পর্যন্ত তাদের hamster Kombat Telegram bot mining সহ যে প্রজেক্টগুলো রয়েছে কোনো প্রজেক্টে তারা কাজ করতে পারতেছেন না। তো যারা এখনো পর্যন্ত কাজ করতে পারতেছেন না তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যত দ্রুত সম্ভব আপনি আপনার আশেপাশে যাদের যেইখানে ওয়াইফাই আছে সেইখানে গিয়ে আপনি অন্ততপক্ষে আপনার ডেইলি যে টাস্কগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করুন, না অন্যথায় আপনি পেমেন্ট পাবেন না। কারণ দেখেন, hamster Kombat দিয়েই আমি আপনাদেরকে বোঝাচ্ছি, যেহেতু আজকের ভিডিওটা হ্যামস্টার কমব্যাটকে ঘিরে। তো hamster Kombat Telegram bot mining থেকে পেমেন্ট পেতে হলে তাদের কন্ডিশন অনুযায়ী কাজ করতে হবে, দেন আমরা এখান থেকে পেমেন্ট পাবো। এর কারণ হচ্ছে hamster Kombat 300 মিলিয়নের কাছাকাছি তাদের অ্যাক্টিভ ইউজার রয়েছে। সেক্ষেত্রে তারা এই 300 মিলিয়ন ইউজারকে যদি পেমেন্ট করে, তারা কিন্তু এটা অসম্ভব, এটা করবে না। তারা অ্যাকাউন্ট ইতিমধ্যে সাসপেন্ড শুরু করে দিয়েছে এবং এটা একটা ইস্যু হয়ে দাঁড়াবে এয়ারড্রপ এলিজিবিলিটির জন্য। এখানে এয়ারড্রপ এলিজিবিলিটির জন্য hamster Kombat অনেকগুলো অপশন রেখেছে, তার মধ্যে লেভেল, তার মধ্যে profit per hour, daily reward, daily cipher, daily combo এবং তারা অ্যাড করেছে মিনি গেম, যেটা সব থেকে কষ্টকর। তো এখন আমাদের এখানে করণীয় কি? আর আপনারা অনেকে আমাকে পার্সোনালি ইনবক্স করেছেন, SMS করেছেন এবং অনেকে আমার নাম্বারে কল করেছেন যে ভাই, hamster Kombat সহ যে প্রজেক্টগুলো রয়েছে, বিশেষ করে hamster Kombat থেকে কি আমরা পেমেন্ট পাবো না, আমরা 5-6 দিন মাইনিং করতে পারিনি। তো সেক্ষেত্রে দেখেন, আপনি প্রথমত আপনার নেটওয়ার্ক কানেকশন যেখানে আছে, ব্রডব্যান্ডের লাইন আপনার বাসায় যদি থেকে থাকে, সেখানে আপনি hamster Kombat Telegram বোর্ডটাকে ট্রাই করবেন ওপেন করার। যখন ওপেন করবেন এখানে দেখবেন কি লেখা আছে। এখানে যদি কোনো লেখা না আসে তাহলে আপনি বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়নি। আর এখানে যদি লেখা আসে your account suspended and নিচে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ডের কারণটা লেখা থাকে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে। যদি দুর্ভাগ্যবশত আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায় তাহলে আপনি কোনোভাবে আপনার ওই অ্যাকাউন্টটা ব্যাক পাবেন না এবং আমি আপনাকে কোনোভাবে হেল্প করতে পারবো না, বা আমি এমন কোনো ওয়ে বলতে পারবো না যার মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটা ব্যাক পাবেন। সেক্ষেত্রে যদি আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায়, আপনি নতুন করে এখানে কাজ শুরু করতে পারেন, নতুন করে hamster Kombat Telegram bot মাইনিংয়ে আবার জয়েন হয়ে এখানে মাইনিং শুরু করে দিন। যতটা পারেন ইনকাম করেন ততটাই আপনার প্রফিট হবে। আর সেকেন্ড অপশন হচ্ছে যাদের এখানে কোনো রকম লেখা নেই your account suspend, তাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়নি, তাদের কাজ হচ্ছে ফার্স্ট এখানে daily reward, daily chipper, daily combo, profit per hour increase এবং মিনি গেম বুস্ট, এই টাস্ক যেগুলো রয়েছে এই টাস্কগুলো কমপ্লিট করা এবং ডেইলি কাজ করা। যেহেতু আপনি এক সপ্তাহের একটা গ্যাপ পড়ে গেছে, সেই গ্যাপটা বাদ দিয়ে এখন লিস্টিং এর আগ পর্যন্ত প্রতিদিন আপনাকে এখানে কাজ করতে হবে। দেন আপনি এখান থেকে 100% পেমেন্ট পাবেন। যদি আপনি এখান থেকে পেমেন্ট নাই পান সেক্ষেত্রে আপনার এখানে অ্যাকাউন্টটা সাসপেন্ড হওয়ার কথা ছিল, যেহেতু সাসপেন্ড হয়নি, ইতিমধ্যে অনেকের অ্যাকাউন্ট সাসপেন্ড হচ্ছে, বাট আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়নি, আপনার ভাগ্য ভালো, সেহেতু আপনি কি করবেন, এখানে কাজ করতে থাকবেন, ঠিক আছে, যে প্রসেস যে কন্ডিশনগুলো রয়েছে। এখন এখানে মিনি গেম যে অপশনটা রয়েছে এটার বিষয়ে কথা বলবো। দেখেন এখানে hamster Kombat যে কোনো ওয়েতে চাইবে এয়ারড্রপ not eligible করতে, মানে আপনাকে এয়ারড্রপ থেকে বঞ্চিত করতে। কিরকম, ধরে নিন এখানে ডেইলি কম্বো আপনি একদিন চেক করলেন না, এটা একটা কন্ডিশন, একটা ইস্যু দেখাতে পারে, যার জন্য আপনাকে এয়ারড্রপ not eligible করে দিল। এরপর যেটা রয়েছে মিনি গেম, যার জন্য উপরে যে কি দেখতে পারতেছেন এই কি আপনাকে কালেক্ট করতে হবে। এখানে প্রতিটা গেম কমপ্লিট করার জন্য আপনি একটা করে কি বা চাবি পাবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে তারা একটা কন্ডিশন নিয়ে আসতে পারে, যে একটা ইস্যু তৈরি করতে পারে এয়ারড্রপের সময়, মেননেট লঞ্চ করার সময়, যে আপনার মিনি গেমের 100 কি আপনার লাগবে, এই 100 কি না হলে আপনি এখান থেকে এয়ারড্রপ এলিজেবল হবেন না। এটা কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট নেই, আনঅফিসিয়াল ভাবে আমি আমার রিসার্চ থেকে বলতেছি, কারণ ইতিমধ্যে অনেক প্রজেক্টে আমরা দেখেছি এরকম কিন্তু কন্ডিশন নিয়ে এসেছে। এখানে 50টা চাবির কথা বলা থাকতে পারে, কি এর কথা বলা থাকতে পারে, যে আপনার মিনিমাম 50টা কি কালেক্ট করেননি, যার জন্য আপনাকে এয়ারড্রপ থেকে আনএলিজেবল করে দেওয়া হলো। তো এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কাছে যে সময় আছে এই সময়ে আমরা এখানে মিনি গেমটাও কমপ্লিট করব, daily reward, daily chipper, daily combo এবং বুস্ট এবং প্রফিট পার আওয়ার ইনক্রিজ এবং আমাদের লেভেল সবগুলোর উপরে ফলো রেখে সব টাস্কগুলো ডেইলি আমরা করার চেষ্টা করব এবং করব, অবশ্যই করতে হবে, না হলে আমরা এখান থেকে পেমেন্ট পাবো না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো ফ্রেন্ডস এখন কথা হচ্ছে এই মিনি গেম যেটা আছে এটা আপনারা কমপ্লিট কিভাবে করতে পারবেন, কারণ মিনি গেম এটা সব থেকে ইম্পর্টেন্ট এবং সব থেকে কঠিন একটা বিষয়, যেখানে আপনি মিনি গেমে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আমরা পুজাল গেমস খেলতাম, আমরা বাটন ফোন যখন ইউজ করতাম, যখন অ্যান্ড্রয়েড ফোন আসেনি, তখন দেখতাম এক ধরনের পুজাল গেমস রয়েছিল আমাদের বাটন ফোনে। সেই গেমসের মতোই এখানে একটা গেমস রয়েছে যেখানে ক্যান্ডেল স্টিক দেওয়া রয়েছে। এই স্টিকগুলো সরাতে হবে এবং এই চাবিটা আপনাকে একটা ফাঁকা দিক থেকে এই তীর আইকন দেওয়া আছে এখান দিয়ে বের করতে হবে। দেন আপনাকে এখান থেকে চাবিটা যখন আপনি তীর আইকনে ক্লিক করে বা তীর আইকনের দিকে এটাকে এখানে বের করতে পারবেন, তখন এই কিটা আপনাকে দেওয়া হবে। কিন্তু আপনি ডেইলি কম্বো নিতে পারতেছেন, আপনার জন্য কিন্তু কোনো টাইম নেই যে আপনি কম্বো নিতে হলে আপনাকে 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 1 মিনিটের মধ্যে নিতে হবে। এখানে প্রতি 24 ঘন্টা পরে পরে আপনি daily combo, daily zipper, daily reward এগুলো পাচ্ছেন। বাট এখানে এই গেমের জন্য মাত্র 40 সেকেন্ড আপনাকে সময় দেওয়া হচ্ছে, আর এটাই হচ্ছে সব থেকে কঠিন বিষয়। যারা ইতিমধ্যে হ্যামস্টারে প্রায় 300 মিলিয়ন ইউজার রয়েছে, অ্যাক্টিভ ইউজার, তার ভিতরে 200 মিলিয়ন ইউজার আছে যারা এখনো পর্যন্ত হ্যামস্টার তো দূরের কথা, কোন রকম ক্রিপ্টোকারেন্সি সম্পর্কেই বোঝে না। তারা শুধুমাত্র ইউটিউবে অনেক ইউটিউবার রয়েছে যারা ক্রিপ্টোকারেন্সি রিলেটেড না, তারাও এই প্রজেক্টটাকে প্রমোট করিয়েছে, যার জন্য এখানে সকল ইউজাররা ছড়িয়ে পড়েছে, হুমড়ে পড়েছে, কাজ করতেছে, বাট ক্রিপ্টোকারেন্সির খও বোঝে না। তো সেক্ষেত্রে এই যে লোকগুলো এখানে জয়েন হয়েছে তারা এই যে অপশনটা রয়েছে এই মিনি গেম এটা কমপ্লিট করতে পারবে না এবং এখান থেকে হ্যামস্টার কিন্তু সমস্ত লোককে সাসপেন্ড করে দেবে। তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যাতে সাসপেন্ড না হয় আপনাকে এটা কমপ্লিট করতে হবে। এটা কমপ্লিট কিভাবে করবেন, আপনি এখানে আসার পর এই প্লে বাটনে ক্লিক করবেন। অবশ্যই প্লে বাটনে ক্লিক করার আগে আপনার এখানে এই 20 সেকেন্ডের মধ্যে, আপনার যেহেতু 40 সেকেন্ড টাইম, আপনার টার্গেট থাকবে 20 সেকেন্ডের মধ্যে সমস্ত প্রসেসটা আপনাকে বুঝে নিয়ে এখানে কাজ করতে হবে। প্লেতে ক্লিক করতে হবে, প্লেতে ক্লিক করে আপনাকে এই গেমটা খেলতে হবে। তো প্লেতে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন, আপনারা দেখতে পারতেছেন এখানে যে আমি ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো কিভাবে সরাচ্ছি, সেম প্রসেসে আপনাকে আমি একটা ভিডিও দেবো, সেটা কোথায় পাবেন আমি বলে দিচ্ছি ভিডিও শেষের দিকে। তো সেই ভিডিওটা দেখে আপনি ফুল প্রসেসটা আপনি বুঝে নেবেন এবং এখানে এই কিটা এই আইকনের দিকে বের করতে হবে। এর জন্য এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো আপনাকে এদিক সেদিক সরিয়ে নিতে হবে এবং এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো সরানোর পরেই আপনি এই কিটা এই জায়গা থেকে বের করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কাজ। এটা অবশ্যই 40 সেকেন্ড টাইম থাকবে, এই 40 সেকেন্ডের মধ্যে আপনাকে করতে হবে, অন্যথায় আপনি এখান থেকে কোনো রকম ভাবে এটা কমপ্লিট করতে পারবেন না। আর আপনি যদি প্রথম এখানে করার ট্রাই করেন আর কমপ্লিট না করতে পারেন, আপনাকে কিন্তু এখানে 2 ঘন্টা অপেক্ষা করতে হবে নেক্সট গেমের জন্য। তো সেক্ষেত্রে আপনাদের প্রতিবারই ক্লাইম করতে হবে এবং প্রতিবারই আপনাদের সাকসেসফুল এখান থেকে এই কিটা কালেক্ট করতে হবে। তো এই কিটা কালেক্ট করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে আমাদের আজকের অফার লিংক দেওয়া রয়েছে সেখানে ক্লিক করে দিবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে আমাদের টেলিগ্রাম চ্যানেল ও গ্রুপের লিংক দেওয়া রয়েছে সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। দেন প্রতিদিনের যে গেমটা আছে এটার একটা ভিডিও আমি নিজে এটাকে কমপ্লিট করে আপনাদের মাঝে এক একটা ভিডিও দিয়ে দেবো। এছাড়াও আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখেন এখানে আমি কিন্তু জাস্ট একটা ক্লিক করেছি, এখানে আমার কিন্তু 1.5 ঘন্টা 1 ঘন্টা 30 মিনিট টাইম উঠে গেছে। এই টাইমটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি কিন্তু মিনি গেম আর কমপ্লিট করতে পারবো না। তো সেক্ষেত্রে এখানে আপনার অবশ্যই আপনি ফার্স্ট অফ অল এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকার পর আমি যে ভিডিওটা দেবো সেই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখে প্রসেস বুঝে তারপরেই এখানে এই মিনি গেম অপশনে আসবেন। দেন আপনি এখানে প্লে বাটনে ক্লিক করে এটাকে ওপেন করে নেবেন, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, সম্পূর্ণ প্রসেসটা বুঝে তারপরেই ওপেন করতে হবে, অন্যথায় আপনি কিন্তু এখান থেকে যতবারই ট্রাই করবেন ততবারই এই গেমটা কমপ্লিট করতে পারবেন না, কমপ্লিট হবে না। তো এখন কথা হচ্ছে আপনারা অবশ্যই এই ভিডিও কমেন্টে আমাকে জানাবেন এটা নিয়ে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও চাচ্ছেন নাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিও চাচ্ছেন। যে কমেন্টটা বেশি আসবে ইউটিউব চ্যানেলের অথবা টেলিগ্রাম চ্যানেলে সেই জায়গায় আমি এই মিনি গেমের ভিডিওটা দেব, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দেশের এই পরিস্থিতি বা এই সমস্যার মধ্যেও যে যেই জায়গায় আছেন সে সেই জায়গা থেকে সাবধানে এবং সতর্কতার সাথে থাকবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। এছাড়াও প্রত্যেকটা প্রজেক্টের যে নতুন আপডেট এসেছে প্রতিটা আপডেট একের পর এক আপনারা পাবেন, তার জন্য অবশ্যই ধৈর্য সহকারে আপনারা কাজ করতে থাকেন। জানেন নেটওয়ার্ক স্লো, যার কারণে ভিডিও আপলোড করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো অবশ্যই প্রত্যেকটা আপডেট পাবেন। আপনার কাজ হচ্ছে আপডেট কোনটা এসেছে সেটা দিয়ে আপনার প্রয়োজন নেই, আপনি আগে কাজ করতে পারেননি, আপনি যে প্রজেক্টগুলোতে জয়েন হয়ে রয়েছেন এখন সেই প্রজেক্টগুলোতে আপনি কাজ করতে থাকেন প্রথমে যেভাবে কাজ করেছেন। এরপরে আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল রাখবেন, যাতে করে আপনি প্রত্যেকটা নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপডেটগুলো জানতে পারবেন এবং সেই আপডেট অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। শুভকামনা আজকে এখানে শেষ। আল্লাহ হাফেজ।